Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি সকলেই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে সকাল থেকেই ব্লগটা স্টার্ট করলাম। একটি নতুন সকাল, নতুন দিন। অনেক দিন পর আবার ভিডিও আমি দিচ্ছি, আপনাদের সাথে শেয়ার করছি। তো কয়েকটা দিন কেন ভিডিও দিতে পারিনি সেটাও আপনাদের সাথে এই ব্লগেই শেয়ার করব। এখন বাবু ঘুম থেকে উঠেছে, আর বাবু ঘুম থেকে উঠতেই বাবুকে এই যে আদর করে এখন ঘুম থেকে তুলছি। ঘুম থেকে উঠেই আগে আমাকে বলে, মাম্মাম উঠে গেছি। আসলে ওর সমস্ত কথাই এখন ফুটে গেছে, আধো আধো করে বললেও পুরোপুরি সব কথাই বলতে পারে। আর বাচ্চা মানুষদের কথা এই সময় যেহেতু আস্তে আস্তে বলতে শিখছে, এই কথাগুলো শুনতে ভীষণ ভালো লাগে। তো এখন বাবুকে আমি কত আদর করছি। আর এদিকে মাম্মাম এখনও ঘুম থেকে ওঠেনি। মাম্মামের না কালকেও খুব জ্বর এসেছিল, আর এখন মোটামুটি ঠিক আছে। তাই ভাবলাম মাম্মাম একটু ঘুমুক, একটু পর করে তুলব। এখন অনেক সকাল সকাল ঘুম ভেঙে গেলেও সকালবেলায় একদমই ঘুম থেকে মানে উঠতেই ইচ্ছে করে না আর কি। সেটা আমার ক্ষেত্রেও হয়, বাচ্চাদের ক্ষেত্রে তো তার থেকে বেশি হবে, তাই না? তো সেই কারণে আমি অনেক সকাল উঠেছি, উঠবো না উঠবো না করে। তারপরে সমস্ত কাজ বাজ, আমার যত যাবতীয় কাজ আছে সেই সমস্ত কাজ বাজ কিছু কেমন করে বাবু উঠেতে বাবুকে এই যে আদর টাদর করে তুলে দিলাম। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা ফুটে গেছে। আর এই যে মাসি এখন থালা বাসনগুলো সব ধুয়ে দিয়েছিল, সেগুলো সব কিছু গুছিয়ে বাগিয়ে রাখছি। দুধ দিয়ে চলে গেছে বৌদি, তো দুধটা নিয়ে এলাম। দুধটা নিয়ে এসে এখন দুধটাকে এই যে ফুটিয়ে দেবো। বাবু যেহেতু ঘুম থেকে উঠে গেছে, এ কারণে ওকে একটু হালকা করে ঈষৎ উষ্ণ গরম জল খাইয়ে, আর মুখ টুক ধুইয়ে দিয়েছিলাম, তারপরে একটু হালকা ঈষৎ উষ্ণ গরম জল করে খাইয়ে দিয়ে ওর পাপার কোলে এখন দিয়ে দিয়েছি। শীতকালে প্রত্যেকটা বাচ্চা কেন, প্রত্যেক মানুষকেই, বড়দেরও যদি শীতকালে ঘুম থেকে উঠেই ব্রাশ করার পরে এক গ্লাস ঈষৎ উষ্ণ গরম জল খাওয়া হয়, তাহলে না বেশ শরীরটা ভালো থাকে। এখন আমি দুধটা এই যে গরম করতে দিয়ে দিচ্ছি, মানে ফুটোতে দিয়ে দিচ্ছি। আর তারপরে ফুটে গেলে দুধটা আমি ঠান্ডা করে বাবুকে খাইয়ে দেবো। কয়েকটা দিন ধরে আমাদের না সবাইকার ভীষণ শরীর খারাপ হয়েছিল, আর তাই কয়েকটা সপ্তাহ আপনাদের সাথে আমি কোনো ভিডিও শেয়ার করতেই পারিনি। শরীর খারাপ বলতে সেরকম কিছু নয়, ওই ওয়েদার চেঞ্জের জন্য না সকলের ঠান্ডা লেগে গেছিলো, আর মামামেরও খুব জ্বর ছিল আর কি। তো মামামের জ্বরটাও এখন ঠিক হয়ে গেছে। আর ওই দিক দিয়ে বাবুরও না প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে গেছিলো। তো মানে বাড়ির সকলেই একদম শরীর ভালো ছিল না, তারপরে সেই কারণের জন্যই আমি কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আর যেহেতু বাবুর একটু ঠান্ডা লেগে গেছিলো, শরীর খারাপ হয়ে গেছিলো, তাকে নিয়ে প্রচণ্ড ব্যস্ততার মধ্যে ভুগছিলাম আমি। তো সেই জন্যই বলতে পারেন ভিডিও আমি ইচ্ছে করেই দিইনি। শরীর যদি ভালো না থাকে, বাচ্চা মানুষ, তারপরে তার শরীর যদি অসুস্থ থাকে তাহলে না কোনো কাজই করতে পারা যায় না। তো আমিও সেরকম কোনো কাজ করছিলাম না, শুধুমাত্র বাবুকে নিয়েই ব্যস্ত ছিলাম। এখন সব দিকটা ঠিক হয়ে গেছে, তার জন্য আবার আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি। ওপরের ঘরে এসেছি কিছুক্ষণ আগেই। গাছগুলোর অবস্থা দেখলেনই তো, তো গাছগুলো একদম শুকিয়ে গেছিলো। গাছগুলোতে এখন আমি জল দিচ্ছি। সকালবেলায় ঘুম থেকে উঠেই কোনো দিন কোনো দিন জল দিই, আবার কোনো দিন কোনো দিন হাতের কাজগুলো কমপ্লিট করে তারপরে ওপরে এসে জানলা টানলাগুলো খুলে গাছগুলোতে জল দিই। এখন আমাদের ওই পিছনের দিকের মাঠগুলোতে হালকা হালকা করে ওই চাষ দেওয়া হচ্ছে, আর এখন আলু লাগানোর না জোড়ন করছে। তো সেই জন্য না ট্রাক্টরে চাষ দিচ্ছে। আর ওই যে চাষ দেওয়া জমিগুলোর থেকে না হালকা হালকা ধুলো উড়ে উড়ে আসছে। তো সেজন্য গোটা বাড়িতে একদম সারা বাড়িতে জানালা খুলে রাখার পরে ওই সারা বাড়িতে ধুলো হয়ে যাচ্ছে। তাই যখনই আমি ঝাড় দিই না কেন এত এত ধুলো বেরোচ্ছে, আর সাথে প্রত্যেকটা আসবাবপত্রে ফার্নিচারে ধুলো জমে যাচ্ছে। তাই প্রত্যেক দিন কন্টিনিউ আমাকে কিন্তু মুছতে হচ্ছে, না মুছলে না অনেকটা করে ধুলো জমে যাচ্ছে। দেখতেই তো পেলেন কী অবস্থা। আজকে একটু মুগ ডাল করব, আর যেহেতু মুসুর ডাল আমাদের বাড়ন্ত হয়ে গেছে, সে কারণে মুসুর ডাল এখন দোকান থেকে কখন নিয়ে আসবে তারপরে মুসুর ডাল হবে, তো সে কারণে ভাবলাম আজকে মুগ ডালটাই করে নিই। তো এখন মুগ ডাল বসিয়ে দিলাম, আর এদিক দিয়ে ভাতটা না হয়ে গেছে, তাই আমি ভাতের হাঁড়িটাকে এই ভিজে নেকড়া দিয়ে মুছে দিচ্ছি, তারপরে ভাতটা নামিয়ে দেবো। রান্না বান্না কিন্তু আমাকে সেরকমভাবে করতে হয় না, কারণ বাবুর শরীরটা খারাপের পর থেকে বাবু যখনই মানে আমাকে দেখতে পায়, ওই খেলতে খেলতেও একবার করে এসে আমার খোঁজ নিয়ে যায়, আমার কোলে এসে উঠে যায়। তো সেরকম মতন আমি রান্না বান্না করতে পারি না, যতটুকু মাকে হেল্প করার দরকার আর কি ততটুকুই হেল্প করি, কিন্তু মাই রান্না বান্নাটা করে নেয়। এদিকে ভাতটা নামিয়ে দিলাম, যেহেতু আমি এখন বাবুকে নিচ্ছি না, তো সে কারণে আমি তাড়াহুড়ো করে ভাতটা বসিয়ে দিয়ে ভাতটা নামিয়ে দিয়েছি, আর ডালটাও করে নিয়েছি। ওদিকে দুধটা সিদ্ধ হয়ে গেছে, আর এখন আমি এই যে এই মুড়ি খাবার জন্য কুমড়োনি ছাঁকবো। তো সে কারণে কুমড়ো কেটে দিয়ে নিয়েছিলাম, আর কুমড়ো কেটে এখন কুমড়োটার মধ্যে নুন মিশিয়ে দিলাম, একটু লবণ মিশিয়ে দিলে কুমড়োটা না একটু নরম হয়ে যায়। তারপরে ওটাতে আমি বেগুনি ছাঁকলে বেশ ভালো হয়, মানে কুমড়োনি ছাঁকলে বেশ খেতে মুচমুচে হয়। ওদিকে তো দেখতেই পেলেন বাবু চলে এসছে আমার কাছে।
কান্নাকাটি করছিল। ওদিক দিয়ে মা বলছে যে রেখে দিতে, মা করবে, কিন্তু কি করব বলুন তো, সবই যদি মায়ের উপর দিয়ে দেওয়া হয় তাহলে আমি আর কি করব? পায়ের উপর পা তুলে খাওয়া কি আমার পক্ষে সম্ভব? তো সেই কারণে মাকে বললাম একটু ধরো, আমি হালকা হালকা করে একটু করে নিই, তারপর তো তুমি করবেই। তো সেই কথাটাই মাকে বললাম। তো মা বলল ঠিক আছে, যতটা পারবো যেন করে ওকে না কাঁদিয়ে ছেড়ে দিই। আসলে এই সময়টা বাচ্চাদের একটা ভীষণ দুরন্তপনা করার সময়। এখন তো কারোর কথা শোনে না, নিজের মন মতন বদমাইশি করে যায়। আর সাথে ওরা তো এখন বকাঝকা করলেও শোনে না, আর বকাঝকাটা করাও উচিত নয়, কারণ ওদের ব্রেনের মধ্যে অনেক চাপ পড়ে। তো সে কারণে এই সময়টাতে ওদেরকে বকাঝকা না করে ওদের মতন করে রাখাটাই উচিত। তাহলে না বড় হলে ওদের বুদ্ধির বিকাশ হবে না আর কি। তো এটা কিন্তু সায়েন্সের মতেই আর কি বলা না, তো সেজন্যই আর কি আমি ওকে এখন বকাঝকা একদম করি না। আমি কেন, আমাদের বাড়ির কেউই করে না, কারণ ওর যা পছন্দ তাই করে, যা বদমাইশি করার তাই করে। আমরা কিন্তু ওকে এখনও কিছু বলি না, কারণ ওর এখনও 2 বছর বয়স হয়নি, আর তাতেই না খুব সুন্দর কথা ফুটেছে, আর শুনতেও কিন্তু বেশ ভালো লাগে। কোনো একটা ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। এদিকে মাম্মামের না সামনেই পরীক্ষা, 2 তারিখ থেকে পরীক্ষা, জানেন তো। আমি প্রচণ্ড টেনশনের মধ্যে আছি। মাম্মামের পরীক্ষার সময় আমার না খাওয়া, ঘুম সমস্ত কিছু উড়ে যায়। কেন জানি না একটা মনের মধ্যে ভয় কাজ করে যে কি জানি কেমন রেজাল্ট করবে। আসলে আমাদের পরীক্ষার সময় না আমাদের এরকমই একটা পরিস্থিতির মধ্যে আমরা থাকতাম। আর এখনকার বাচ্চাদের কিন্তু এইসব কিছু মনে হয় না, মামামকে দেখে যেটা আমি বুঝছি। আমরা যেমন পরীক্ষা মানে ভয়ে থাকতাম, আর সারাক্ষণ মানে যখনই সময় পেতাম তখনই বইটা নিয়ে বসে যেতাম। কিন্তু এখন মামামকে দেখছি ওর মধ্যে ওই ভয়টা, ওই সেন্সটা এখনও জন্মায়নি যে পরীক্ষা কী জিনিস, সেটা এখনও ওর মধ্যে মানে আসেইনি। কিন্তু আমাদের বেলায় এত সিলেবাস হয়তো জোর ছিল না, বাট আমরা কিন্তু পরীক্ষা জিনিসটাকে খুব ভয় পেতাম আর পড়াশুনো করতাম অনেক। কিন্তু এখনকার বাচ্চাদেরকে অনেক কষ্ট করে পড়াশুনো করাতে হয়, আর তা সে বোকা ঝোঁকা দিয়ে পড়াতে হয়, অনেক কষ্ট হয় পড়াতে। বাট কিন্তু মাথার মধ্যে বুদ্ধি অনেক থাকে, মানে আমাদের যেমন অতটা ধরে রাখার ক্ষমতা থাকতো না, ওদের দেখছি ধরে রাখার ক্ষমতাটা প্রচণ্ড পরিমাণে। তো যাই হোক, মাম্মামের পরীক্ষা আর আমার এদিকে টেনশন কাজ করছে কখন হাতের কাজগুলো সেরে মাম্মামকে গিয়ে একটু পড়াবো। আর মাম্মামের তো সকালের দিকে স্যার মাঝে মানে সপ্তাহে একদিন আসে, তো সেই জন্য সপ্তাহে একদিন স্যার পড়ায়, আর বাদ বাকি সময়গুলো কিন্তু সকালের দিকে আমিই পড়াই। এদিকে আমার বেগুনি, এই যে কুমড়োনি ছাঁকা হয়ে গেছে, আর এদিকে বেগুনটা ভেজে নিলাম, আর সাথে পটলটাও ভেজে নিলাম। মামামের যেহেতু সকালবেলায় মানে খেয়ে দিয়ে যায়, মানে ওই 10টার মধ্যে ওকে খাওয়া দাওয়া কমপ্লিট করে 10টার মধ্যে স্নান করে রেডি করিয়ে একদম গাড়িতে উঠিয়ে দেওয়া হয়। সে কারণে না সকাল সকাল একটু রান্নাবান্নারও ব্যাপার থাকে, সাথে হাজব্যান্ডও তো অফিসে যায়, তো সে কারণে সকালের রান্নাটা আমাদের কিন্তু একটা ভীষণ বড় চাপের কাজ। তবুও হ্যাঁ, আমরা করতে করতে এটা অভ্যেসে পরিণত হয়ে গেছে, তাই আর অতটা কষ্ট হয় না আর কি। ওদিকে ভাজাভাজিগুলো করে নিয়েছি, আর ওদিকে কী সবজি হবে সেগুলো সব কিছু কেটে কুটে নিয়েছি। মা বললো ওগুলো সব কিছু ধুয়ে রেখে দিয়ে আমি যেন এইবারে মামামকে গিয়ে দেখি। তো এই দিক দিয়ে আজকে হবে করলা ভাজা, ভেন্ডি ভাজা, আর এই সমস্ত কিছু সবজি দিয়ে একটা সবজি, তো ওইগুলো মা করবে। আর বাদ বাকি যতগুলো করার আছে সব মানে ওই ভাজাভাজি, পটল ভাজা, বেগুন ভাজা, কুমড়ানি, ডাল ভাত এগুলো আমি করে দিয়েছি। আর যেগুলো দেখলেন ওগুলো মা করবে। তো এদিক দিয়ে মামামকে এখন আমি স্নান করিয়ে রেডি করে নিলাম। আর ও না নামে পড়েছে জানেন তো, আধ ঘন্টা কি এক ঘন্টার মতন পড়েছে, তারপরে উঠে গেছে। তো যাই হোক, ওইটুকু সময়ই পড়েছে। এখন ঘুম থেকে উঠতে উঠতেই তো জানেন 7টা 8টা বেজে যাচ্ছে, ওর আর কি দোষ দেবো। তো তার মধ্যেই আর কি যতটুকু পড়ানোর ছিল ততটুকু পড়িয়ে দিয়েছি, তারপরে স্নান করিয়ে রেডি করে দিচ্ছি। এখন আর চুলটা সেরকমভাবে মানে শুকনো হয় না বলে চুলটা প্রত্যেক দিন ধুই না, যেদিনে মাম্মাম বলে খুব মাথা ধরেছে সেদিনে ধুয়ে দিই, আর নইলে শনিবার বা রবিবার দিনে ধুই। এখন আবার শনিবার দিনেও স্কুল হচ্ছে, সিলেবাস মানে শেষ করতে পারেনি বলে স্কুল থেকে, তো সে কারণে একটু অসুবিধে হয়। শনিবার দিনেও কিন্তু মাথাটা ধোয়ায় না, সপ্তাহে 2 থেকে 3 দিন মাথা ধোয়ায়। মামামকে রেডি করিয়ে দিয়ে তারপরে চলে এলাম মামামের বই টই গোছাতে। তো এটা হচ্ছে রুটিন। তো ওর বাবাকে বলেছিলাম যে রুটিনটা যেন ওই জেরক্স করে নিয়ে আসে, করে নিয়ে এসেছে, একটা ছেড়ে 3টে পাতা জেরক্স করে নিয়ে এসেছে। তো যাই হোক, রুটিনটা দেখে এখন আমি বইগুলো গুছিয়ে নিলাম। কিছুদিন আগে পর্যন্ত আমি মোবাইল দেখে দেখেই রুটিনটা দেখতাম আর তারপরে বইগুলো গোছাতাম। আর এখন না খুব অসুবিধে হচ্ছিলো বলে ওকে বললাম যে একটা জেরক্স করে নিয়ে আসতে, তো 3টে পাতা জেরক্স করে নিয়ে এসেছে। যাই হোক, একটা হারিয়ে গেলে হয়তো আর একটা নেবো, সেই কারণেই। তো আর কয়েকটা দিন হলে মামামের কিন্তু পরীক্ষা হয়ে যাবে, পরীক্ষা হয়ে গেলেই মামাম আবার ক্লাস 2-এ উঠবে, তো তখন তো আর এই রুটিনটা দরকার হবে না। তো সে কারণেই বললাম যে কটা দিনের জন্য 3টে পাতা জেরক্স, যাই হোক করে তো নিয়ে এসেছে, কী আর করা যায়, সেগুলোকে গুছিয়ে বাগিয়ে রাখবো যদি কাজে লাগে। তো এদিকে মামামকে রেডি করিয়ে তার বই টই গুছিয়ে খাওয়া দাওয়া করিয়ে স্কুলে পাঠিয়ে দিলাম। আর স্কুল গাড়ি চলে এসেছিলো। তো ওইদিকে বাবু তো দেখলেন আমার সাথে সাথেই সমস্ত জায়গা যায়, কাজ করতে দেয় না। যাই হোক, কিন্তু কথা শোনে, বদমাইশি করে ঠিক কথা, কথা শোনে। তো এদিক দিয়ে এখন আমি চলে এসেছি ঠাকুর বাসন ধুতে। ঠাকুর বাসনগুলো ধুয়ে নেব, আর এদিক দিয়ে জলটাও ভরতে বাকি রয়েছে, জলটাও ভরে নেব। ঠাকুর বাসন ধোয়া হয়ে গেলে জল ভরে নিয়ে তারপরে বাবুকে খাইয়ে ওকে স্নান করানো, আমার নিজের স্নান, পুজো, খাওয়া, অনেক কাজ রয়েছে জানেন তো। সকাল থেকে নিঃশ্বাস ফেলতে সময় পায় না, এতটা পরিমাণে কাজ থাকে।
তবে হ্যাঁ, এখন তো ছোটোবেলাটা, সে কারণে না মানে টাইমে কুলোতে পারি না, মানে কখনো কখনো দেরি হয়ে যায়, কখনো কখনো সকালের খাবারটাই খেতে ভুলে যাই, এরকম আর কি হয়। মানে ওই তাড়াহুড়োর মধ্যে আর কি যা হয়। বাবু তো এখন ছোটোবেলাটার জন্য সকালের টাইমটা ঘুমোচ্ছেই না, এক্কেবারে 3টে সাড়ে 3টের সময় ঘুমোচ্ছে, মানে সারাদিন দৌড়াতে করছে, বদমাইশি করছে। তবে হ্যাঁ, হয়ে যায়। কোনো কাজটা যে সময়ে না করতে পারলে যে হয় না, সেটা হয় না, তবে সময়ের থেকে একটু দেরি হয়, বাট হয়ে যায় সমস্ত কাজ। তো এদিক দিয়ে এখন আমি জলটা ভরে নিলাম, পাম্পটা চালিয়ে জল ভরে নিই। তারপরে প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে, আর তো এবার না খেলে না খিদেটা মরেই যাবে, জানেন তো। হাউসওয়াইফদের এটাই হচ্ছে সবথেকে বড় সমস্যা। খিদে পেলে মনে হয় না এই হাতের কাজটা গুছিয়ে নিই, এই হাতের কাজটা গুছিয়ে নেওয়ার পরে তারপর খাবো। তো এইরকম করতে করতে দেখা যায় আমাদের খিদেটা মরেই যায় পেটের মধ্যে, আর মানে মনেই থাকে না খাবার কথা। অর্ধেক দিন খেতেই ভুলে যায়, মানে সকাল টাইমটা খেতেই ভুলে যায়। এই প্রবলেমটা কিন্তু আমার হয়, আপনাদের কী হয় বলতে পারবো না, তবে আমার হয় কিন্তু এটা। এখনও কিন্তু আমাদের ঠান্ডা সর্দি লাগা সবাইকার এখনও ভালো হয়নি। তবে হ্যাঁ, কথা তো শুনে বুঝতেই পারছেন, তবে আগের থেকে অনেকটাই সুস্থ, সে কারণেই আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারছি। তারপরে চলে এলাম ঠাকুর ঘরে, ঠাকুর ঘরটা পরিষ্কার করতে। আবার স্নান টান করে নিলে আর পরিষ্কার করলে তো মানে ঠাকুর ঘরটা শুকনোই হবে না, পায়ে পায়ে ওই পায়ের ছাপ হয়ে যাবে, আর ঠাকুর ঘরে পায়ের ছাপটা কিন্তু একদম ভালো নয়। তো সে কারণে ঠাকুর ঘরটাকে আগে মুছে নিই। তো এই যে মোছামুছি করে নিলাম, আর পরিষ্কার করে মোছামুছি করে তারপরে ঘরগুলো ঝাঁটপাট দিয়ে তারপরে খাওয়া দাওয়া করব। ওই যে বললাম আপনাদেরকে যে একটার পর একটা কাজ করতে করতে খাওয়ার কথাই ভুলে যাই, ওই সেম আর কি, ওই কাজটাই হয়। তো ওই দিক দিয়ে বাবু না একটু ঘুমিয়ে গেছিলো আজকে, আর অনেক কষ্ট করে একটু ঘুম পাড়িয়েছিলাম। তো ভেবেছিলাম যে ওকে স্নান টান করিয়ে ঘুম পাড়াবো, কিন্তু তার আগেই ঘুমিয়ে গেছিলো। তো তারপরে এই যে মানে প্রদীপটা, ধূপদানিটা, থালাটা যেটা ঠাকুর ঘরে থাকে সেটাকে ধুয়ে নিয়ে এখন নিচে এলাম। ওপরের ঘরগুলো ঝাঁটপাট দিয়ে দিয়েছি, এখন নিচের ঘরগুলো আগে ঝাঁটপাট দিয়ে নেব। আর যতবারই ঝাঁট দিই না কেন ততবারই এত এত ধুলো জমা হচ্ছে, মাঠের দিকে ঘর তো সেই কারণে। দেখতেই পাচ্ছেন আমি যখনই ঝাঁট দিই না তখনই ওই খাটের নিচ, ড্রেসিং টেবিলের নিচ, আলমারির নিচ, সমস্ত জায়গাতে বেশ ভালো করে ঘষে ঘষে ঝাঁট দিই। তবুও ওই যে এরকম ধুলো মানে গুঁড়ো গুঁড়ো ডাস্ট টাইপের ধুলোগুলো কিন্তু থেকেই থাকে। আর প্রত্যেক দিন যেহেতু মাসি মোছে, এতটা ধুলো হবার কোথাও নয়, তবুও দেখুন কতটা পরিমাণে ধুলো। মাসি হয়তো হয়ে গেল 1 ঘন্টা কি 2 ঘন্টা আগে মুছে দিয়ে গেছে, তাতেই দেখুন কি অবস্থা, এত ধুলো জমে গেছে।
বাড়িতে তো মামাম ছিল, ছোটো বাচ্চা দুটো থাকে, তো মামাম ছিল, মামাম তো স্কুল চলে গেছে, ওদিকে বাবু তো ঘুমিয়ে গেছে। তা সত্ত্বেও দেখুন কত পরিমাণে ধুলো বেরোচ্ছে। আসলে ওই যে বললাম মাঠ দিকে ঘর না, তাই। আর সমস্ত জানালাগুলো খোলা থাকে গ্যাস গন্ধের জন্য, জানলা দরজা সমস্ত কিছু খোলা থাকে, তো সেই জন্যই এতটা পরিমাণে ধুলো, তারপরে এত মাকড়সার ফাঁদ, এগুলো কিন্তু হয়ে যায়। আর ওপরের ঘরের তুলনায় নিচের ঘরটা আবার বেশি হয়, কারণ নিচের ঘরটা তো আমরা সারাক্ষণ থাকি, আর সমস্ত কিছু দরজা জানলা সব খোলা থাকে, তো সেই জন্য কিন্তু নিচের ঘরটা বেশি পরিমাণে ধুলো নোংরাটা হয়। ডাইনিংটাতেও ঝাঁট ফাঁট দিয়ে দিলাম, আর সমস্ত ঘরগুলোই ঝাঁট ফাঁট দিয়ে দিলাম। হ্যাঁ, আপনাদের সাথে তো একটা কথা শেয়ার করাই হয়নি, সেটা হচ্ছে আমাদের একটা নতুন খাট নেওয়া হয়েছে। আর সেটা নেওয়া হয়েছে না ওই কালী পুজোর আগেটাই, তো তারপর থেকে তো আর বেশিরভাগ আপনাদের সাথে ভিডিও শেয়ার করতেই পারিনি, তো সেই জন্য না আপনাদের সাথে এই মানে খাটটা শেয়ার করতেই পারিনি। তো এরপর থেকে আপনাদের সাথে সব কিছু শেয়ার করব, তো তার মধ্যে খাটটাও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো। এখানে নেওয়া হয়েছে, মায়ের বাড়িতে একটা নেওয়া হয়েছে সেম ডিজাইনের। তো এখন আবার আমি ঘরগুলো ঝাঁট পাট দিয়ে দিলাম, ঝাঁট পাট দিয়ে তারপরে অনেক কাজ আছে, আস্তে আস্তে দেখতে থাকুন সমস্ত ভিডিওটা, তাহলেই বুঝতে পারবেন। আমাদের এই মানি প্ল্যান্টের গাছগুলো মানে আর না আঁকড়ে ধরে রাখছে না। আগে যেমন শিকড়গুলো আঁকড়ে ধরে থাকতো, এখন আর আঁকড়ে ধরে থাকছে না। এখন মানে গাছটা যত লতিয়ে লতিয়ে ওপরের দিকে উঠছে, আবার নিচের দিকে ঝরে পড়ে যাচ্ছে, এরকম আর কি সমস্যাটা হচ্ছে। তাই আমার শ্বশুরমশাই কী করেছে, গাছগুলোকে ভালো করে বেঁধে দিয়েছে। আর বেঁধে দেওয়ার ফলে না আর গাছগুলোর যে ওই মানে নিচের দিকে বা ওপর দিকে যেই ডগাগুলো ওঠে না, সেগুলো আর উঠতে পারছে না। তাই বাবাকে বললাম গাছগুলো যেন খুলে দেয়, খুলে দেওয়ার ফলে গাছগুলো একটু ছেঁটে দেবো, ছেঁটে দিলে যদি ঠিক হয় আর কি। বাইরের দিকটা তো মাসি ঝাঁট দিয়ে গেছিলো, তবু এই যে আমি ঘরগুলো ঝাঁট ফাঁট দিয়ে নামালাম, এত এত ধুলো, তাই ভাবলাম বাইরেটা বেশ ভালো করে একটু ঝাঁট দিয়ে দিই। আর একটু মেঘলা মেঘলা ওয়েদারটা হচ্ছে, জানি না বৃষ্টি হবে কি না। আর বৃষ্টি হলে না বেশ ভালো করে জাঁকিয়ে ঠান্ডাটা পড়বে, জানেন তো। শীতের কতকগুলো পোশাক কিনতে হবে, বিশেষ করে বাবুর কিনতে হবে। মামামের তো অনেকই রয়েছে, তো বাবুরগুলো কিন্তু আগের বছরেরগুলো এবছর আর হচ্ছে না, তো সে কারণে যাব। তো দেখা যাক কবে যাওয়া যায়। আর এদিক দিয়ে তো খরগোশটা থাকে, আর খরগোশটা থাকার জন্য মানে এখানটা প্রচণ্ড পরিমাণে নোংরা হয়, তাই মাসি ঝাড় দিয়ে গেছিলো, আবার হয়ে গেছে অনেক নোংরা, তো সেইটাই আর কি ঝাঁট ফাঁট দিয়ে নিলাম। এবারে যাব স্নানে। স্নানে যাওয়ার আগে দুটিখানি কিছু খাবো, খেয়ে নিয়ে তারপরে স্নানে যাব। বাবু ঘুমোতে ঘুমোতে স্নানটা করে নেব, তারপর পুজো টুজো করে নেব, কারণ ও ঘুম থেকে উঠলে পরে আর কোনো কাজ হবে না। তো দেখতেই পাচ্ছেন ঘরের অবস্থা, মানে চারদিকে পরিষ্কার করতে পরিচ্ছন্ন করতেই আমাদের সময়টা চলে যায়। আর ওদিক দিয়ে মা এখন স্নান করতে ঢুকেছে রান্নাবান্না করে দিয়ে। আর আমি এবার যাব স্নান করতে। গাছগুলোতে একটু জল দিয়ে দেবো। আর এই গাছগুলো না প্রত্যেক দিন জল দিই, একটু একটু করে জল দিই, তো তাতেও না এরকম অবস্থা। আর গাছগুলো না এরকম করে হালকা হালকা করে জলের ছিটা দিয়ে দিই, তাতেও গাছগুলো কিন্তু আর বাড়ছে না। আগে যেরকম পরিমাণে বাড়ছিল এখন আর সেই বাড়াটা নেই আর কি। তারপরে চলে এলাম রান্নাঘরে, খাওয়া দাওয়া করে নিয়েছি। তো রান্নাঘরে এসে গ্যাস ওভেনটা মুছে নেব, রান্নাঘরটা পরিষ্কার করে নেব, তারপরে স্নান করতে যাব। তো এই আর কি আমার সারাদিনের কাজ। টুকিটাকি যা কাজকর্ম করার করে নিলাম। এবারে স্নানে যাব। স্নান করতে যেতেই বেজে যায় জানেন তো এখন 11:30 12টা। আসলে এত কাজকর্ম করে তারপরে বাবুকে সামলে তাকে খাইয়ে এই সময়গুলো মানে অনেকটা লেগে যায় না, বেলাটা ছোটো তো সে কারণেই না এরকম সময়টা লেগে যায়। এখন কটা বাজছে জানেন? এখন বাজছে 11:40। স্নান করব, বেরাবো, তা করতে করতেই 12:30। আর পুজো করতে করতে এখন 1টা বেজে যাচ্ছে। কী করব, করার তো কিছু নেই। আর এই যে গ্যাস ওভেনগুলো না মুছলেও তো নয়, এই কাজগুলো না করলেও তো নয়, তাই না? এই কাজগুলো তো মানে প্রত্যেক দিনের কাজ, এই কাজগুলো করতেই হবে। আর আগে যে এই কাজগুলো না 2 ঘন্টা 1 ঘন্টার মধ্যে ঠিক হয়ে যেত, তো সে কারণে সময় সব কিছু হয়ে যেত। এখন না ছোটোবেলাটা হয়ে যাচ্ছে, উঠতে উঠতেই 7টা বেজে যাচ্ছে। তো তারপরে কাজগুলো করতে করতে অনেকটা দেরি হয়ে যাচ্ছে, এই আর কি। তো চলুন, ভিডিওটা আজকে কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করি ভালো লাগলো। আর যদি ভালো লাগে অতি অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। নেক্সট ভিডিও আবার আপনাদের সাথে শেয়ার করব। তো কয়েকটা দিন আমার সত্যি অনেকটা পরিমাণে গাফিলতি হয়ে গেছে ভিডিও দেওয়ার জন্য, মানে না দেওয়ার জন্য। আর যারা এই মানে সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত, যারা ভিডিও করতে ভালোবাসে, তারা যদি মানে কোনো ভিডিও না দেয়, তা দেওয়া যদি বন্ধ করে দেয়, তাদের মনের অবস্থাটা কী হয় জানেন তো? ভীষণ পরিমাণে খারাপ হয়ে যায়। তো আমার কিন্তু এই কয়েকটা দিন খারাপও ছিল। আজকে ভিডিও করতে আমার মনটা কিন্তু অনেকটা ভালো হয়ে গেছে। আজকে লাঞ্চের মেনু আপনাদের সাথে শেয়ার করলাম। চলুন আজকের মতন টাটা।